মালদা জেলা ক্রীড়া সংস্থার আহ্বানে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে জেলা সফরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ বন্দে ভারত ট্রেনে চেপে কলকাতা থেকে মালদায় পৌঁছন প্রাক্তন অধিনায়ক মালদা রেল স্টেশনে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়রা এদিন সারাদিন ধরে রয়েছে বিভিন্ন কর্মসূচি বাংলার বিখ্যাত ক্রিকেটার সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি তিনি বাংলায় আসছেন বন্দে ভারতে এখান থেকে তিনি সোজা কানি বড় হয়ে ফুলবাড়ি হয়ে নেতাজি বড় বিএম গ্র্যান্ডে চলে যাবেন বারোটার সময় উনি আসবেন ডিএসএর মাঠে জগবন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে সেটা উদ্ঘাটন হবে ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে মেয়ে মালদা ক্লাবে সেখানে একদম ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন সেখানে দু চার কথা বলেন তিনি ব্যাক করবেন বিয়ে গ্রাডে তারপরে তিনটার সময় উনি হবেন সোজা চলে আসবেন এসপি রোড হয়ে এসে একদম পশ্চিম মোড় পশ্চিম মোড় থেকে রাধাকৃষ্ণ সরণীর রাজমহল রোড রাজমহল রোডে মালদা কলেজ মালদা কলেজে অনুষ্ঠান করবেন যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার অলিম্পিকে তাদেরকে উনি করবেন কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন করার পর উনি মুক্তি দেওয়া দেবেন তারপরে ওখান থেকে নেমে ঝলঝলি আসবেন ঝলঝলি একটা ক্রিকেট খেলা হচ্ছে যেখানে গৌতম আছে শুভদীপরা আছে তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্ধ ভারতের ব্যাখ্যা SON SON OFDCal SON OFDK aX net Sond you SON OFDK x concrete ść साईं <laughs> Bureau report news for Bitcoin. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.